Indranuj রায়কে তো একেবারে সেইভাবেই এই তার ফেসবুক পোস্ট থেকে একেবারে বিচার করা হচ্ছে মাওবাদী, দেশদ্রোহী বলে।
তাই তো বলছি যে আবার তাই তাই তো বলছি যে আবার এটা বোঝার প্রয়োজন আছে যে কামাওবাদী হওয়ার থেকে মাওবাদী হওয়াটা ভালো কি ভালো না। Bratya Basu নিজেকেও প্রশ্ন করার প্রয়োজন আছে। Bratya Basu তো নিজেই কথাটা বলতো যে কামাওবাদী হবে না মাওবাদী হবে, তখন Bratya Basu নিজেই কামাওবাদীর দলে চলে গেছে। এখন শিক্ষা বিক্রি করছে তিনি, বেসরকারি ইউনিভার্সিটিগুলো তৈরি হচ্ছে, কেন্দ্র সরকার যে এনইপি এনেছে সেটাকে বাস্তবের এই মাটিতে একেবারে প্রকাশ্যে এখানে দেখতে পাচ্ছি যে কীভাবে সেটাকে অ্যাপ্লাই করা হচ্ছে সেটা Bratya Basu র মাধ্যমে। প্রকাশ্যে এই স্কুল কলেজগুলোতে বিশ্ববিদ্যালয়গুলোতে নিয়োগ করানো হচ্ছে না যাতে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলো ধ্বংস হয়ে যায়, নিয়োগের অভাবে ছাত্ররা ওখান থেকে সরে যাচ্ছে।
এবারে মূল দাবি থেকে কোথাও গিয়ে কি নজর ঘুরিয়ে এই মাওবাদী ইস্যুটাকেই বেশি করে হাইলাইট করা হচ্ছে? আমরা
ছাত্রদের দাবি ছিল খুব সিম্পল দাবি যে ছাত্র সংসদ নির্বাচন চাই।
হুম হুম
ছাত্র সংসদ নির্বাচন কেন চাই? ছাত্রদের বিভিন্ন রকম প্রবলেম হয়। একটা কলেজে ভর্তি হলে তার হোস্টেলের প্রবলেম হতে পারে, তার এডুকেশন ফিজ নিয়ে প্রবলেম হতে পারে, তার বাথরুম নিয়ে প্রবলেম হতে পারে, তার টিচারের কারিকুলাম নিয়ে, তাদের যে শিক্ষাবর্ষের কারিকুলাম তাই নিয়ে প্রবলেম হতে পারে। সেই কারিকুলামটা সে কাকে জানাবে? ছাত্র সংসদকেই জানাবে না? ছাত্র সংসদই তো সেটার প্রবলেমটা সলভ করে। যেরকম পশ্চিমবঙ্গের কোনো একটা প্রবলেম যদি হয় আমরা পুলিশকে জানাই, আমরা ডিএমকে জানাই, আমরা এসডিপিওকে জানাই, আমরা মুখ্যমন্ত্রীকে জানাই বা অন্যান্য মন্ত্রীকে জানাই। সেরকমভাবে একটা ছাত্র সংসদ থাকলে সেই ছাত্র সংসদকে জানাবো।
নির্বাচিত প্রতিনিধি থাকলে তাকে জানাতে পারবে।
কারণ মুশকিলটা কি, তৃণমূল যে কালচারটা তৈরি করেছে গোটা রাজ্য জুড়ে, সেখানে ছাত্র সংসদের যারা মাথায় বসে আছে তারা তো কাকু, তাদের তো দু চারটা বাচ্চা আছে যারা বেসিক্যালি এখন স্কুলে যাচ্ছে, তারা তো এখন ছাত্র সংসদের বিভিন্ন উচ্চপদস্থ কর্মী হয়ে বসে রয়েছে।
হুম
ফলে তাদেরকে দিয়ে তৃণমূল চলছে। জাস্ট বহিরাগত আশা, যারা স্টুডেন্ট নয় তাদেরকে আশাটা বন্ধ করে দিলে গোটা কোনো কলেজেই পশ্চিমবঙ্গে কোনো তৃণমূল খুঁজে পাওয়া যাবে না। সব তো বহিরাগতদের চাপেই তৃণমূল হচ্ছে। এরা বহিরাগত আশা বন্ধ করে দিক, ছাত্রদেরকে অনেস্টলি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে নির্বাচন হোক, দেখবেন কোনো তৃণমূল জিতছে না। সেখানে দেখা যাবে যে অন্যান্য শক্তিরা জিতছে, কারণ তৃণমূল আসলে নেই। বাস্তবে তৃণমূল যারা কলেজে ভর্তি হয় তারা কেন তৃণমূল করতে যাবে? তারা দেখছে আমার ভবিষ্যৎকে এরা নষ্ট করছে, আমি চাকরি পাবো না এই তৃণমূল করতে গেলে। তৃণমূলের যদি এরকমভাবে জয় জয়কার হয় আমরা চাকরি পাবো না। শিক্ষিত ছেলে মেয়ে কেন তৃণমূল করতে যাবে? ভয়ে করে, বাধ্য হয়ে করে, পরিস্থিতির চাপে করে, যেটাকে বলে পিয়ার প্রেশার, সেই কারণে করে। আসলে বিষয়টা হচ্ছে এমন একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করা হবে যে হয় ওই অমুক দাদা, নাহলে তুমি কিছুই না, এটা একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করা হবে। তুমি হয় মিছিলে হাঁটো, নাহলে তোমার অমুকটা তমুক করে দেবো।
এটাই তো হয়ে আছে।
এই কালচারটা বন্ধ হওয়া দরকার।
হুম
রবীন্দ্রভারতীর যে দায়িত্ব রয়েছে ইউনিভার্সিটির, যে ছাত্র সংসদের মাথায় বসে রয়েছে, তারা কে, কারা?
হুম
তারা আমাদের এখানকার অন্যান্য যেখানে যেখানে তৃণমূল রয়েছে, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন জায়গা যেখানে যেখানে তৃণমূল রয়েছে, দীর্ঘকাল ধরে সাংসদের রুমটাকে দখল করে রেখেছে, তারা কারা? একটা কলেজে গিয়ে আপনি সাংসদের রুমে ঢুকে দেখবেন একটা কলেজের স্টুডেন্ট পান নাকি, দু চারটে কলেজের স্টুডেন্ট পাবেন যারা বেসিক্যালি দাদা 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 করছে, আর বাদ বাকি যারা চেয়ারে বসে এরকম হামবড়া ভাব দেখাচ্ছে, নেতা দেখাচ্ছে, তারা সব কাকু। তাদের ছেলেমেয়েরা এখন স্কুলে যায়, তারা এখন তৃণমূলের নেতা ছাত্র সংসদ দখল করে রেখেছে। ফলে নির্বাচনের দাবিটা করাটা তো এদের গায়ে জ্বালা দেবেই। পাঁচ ছ বছর যখন নির্বাচন হয় না, তাহলে বোঝা যায় যে সেই যারা এর আগে ছাত্র সংসদের দায়িত্বে ছিল তারা পাস আউট হয়ে গেছে।
হুম
যাদবপুরের ছেলেমেয়েরা পড়াশোনা করে, অন্যান্য কলেজের ছেলেমেয়েরা পড়াশোনাও করে, তারাও পড়াশোনা করে, যারা যারা পড়াশোনা করে তারা তো বেরিয়ে যাবে।
যেই হ্যাঁ, তো জেইউকে তো একেবারে মানে নেশার আতুর ঘর, মাওবাদীদের আতুর ঘর, এইভাবে রীতিমতো পোর্ট্রে করা হচ্ছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে মানে একটা ইউনিভার্সিটিকে শুধুমাত্র নেশা, মাওবাদী, হ্যান ত্যান এইসব দিয়ে যখন বিচার করা হয় তখন বোঝা যায় যে ইউনিভার্সিটির যেটা আসলে সাকসেস রেট, ইউনিভার্সিটি থেকে কতজন গবেষণায় চান্স পেলো, কতজন জেআরএফ ক্র্যাক করলো, কতজন বিদেশে ভালো গবেষণাপত্র জমা দিল, বা ইউনিভার্সিটি থেকে কত কৃতি ছাত্র জন্মালো, সেগুলোকে আসলে লুকিয়ে দেওয়ার চেষ্টা করা হয়।
হুম হুম
এই Jadavpur University তো পশ্চিমবাংলার গর্ব। আজকালকার দিনে দাঁড়িয়ে বাবা মা তারা অপেক্ষা করে যে আমার ছেলে মেয়ে বড় হয়ে ভালো পড়াশোনা করে যাদবপুরের মতন ইউনিভার্সিটিতে ভর্তি হবে। তারা এটা চায় যে ওখান থেকে পড়বে এবং সেখান থেকে ভালো প্লেসমেন্টও হয়। জানেন আপনারা যে যাদবপুর ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ারিং ক্যাম্পাস থেকে কত কোটি কোটি টাকার প্লেসমেন্ট হয়েছে, এটা আমরা দেখেছি।
হুম
ফলে সেই জায়গা থেকে চোখ ঘুরে যাদবপুরটাকে একটা ট্যাগ দিয়ে দেওয়ার চেষ্টা, যাতে বাবা মারা স্টুডেন্টকে না পাঠায় বা কিছু। যাদবপুরের এনভায়রনমেন্ট, তার মধ্যে কিছু প্রবলেম থাকতে পারে, কিন্তু সেটাকে প্রবলেমটাকে অ্যাড্রেস করে টোটাল যাদবপুরকে ডিফাইন করা, এর যে চেষ্টা, সেটা খুবই প্রবলেমেটিক। যাদবপুরের গণতান্ত্রিক পরিবেশ থাকাটাই জরুরি। সেখানে যদি কেউ গান্ধীবাদী হয় এবং সেখানে যদি কেউ এরকমও বলে যে আমি সশস্ত্র বিপ্লবকে সমর্থন করি, যাদবপুরে দাঁড়িয়ে একদম পড়ুয়া যদি বলে যে আমি সশস্ত্র বিপ্লবকে সমর্থন করি, এই দুটোর মধ্যেও কোনো প্রবলেম নেই।
হুম
প্রবলেমটা তখন হতে পারে রাষ্ট্রের চোখে যখন সে নিজে অস্ত্র নিয়ে মাঠে নামবে। সে তো নিজে নামছে না, সে এখানে দাঁড়িয়ে বলছে আমি ওই আন্দোলনটাকে সমর্থন করি কারণ ওটা কর্পোরেট পুঁজির বিরুদ্ধে আদিবাসীদের লড়াই।
হুম।
করতেই পারে কেউ, তাদের মধ্যে তো কোনো সমস্যা নেই। সমস্যাটা যখন সে নিজে অস্ত্র হাতে নামবে। আজকে BJP র লোকেরা মুসলমানকে পিটিয়ে মারছে, সেটাকে প্রকাশ্যে লিখছে যে আমি সমর্থন করি। মুসলমানকে পিটিয়ে মারছে আখলাখকে, আমাদের পশ্চিমবাংলার আখলাখকে যখন রাজস্থানের বুকে দাঁড়িয়ে পিটিয়ে গুল কে কুপিয়ে আগুন দিয়ে হত্যা করা হলো একটা জীবন জীবন্ত মানুষকে, আমাদের বাঙালি ছেলেকে, তখন এই BJP র লোকেরা সমর্থন করেছিল। সেটা সন্ত্রাস নয়, তারা দেশদ্রোহী নয়, তারা রাষ্ট্রদ্রোহী নয়। আজকে ভারতবর্ষে দাঁড়িয়ে এই কর্পোরেট পুঁজির লুটকে যারা সমর্থন করছে তারা প্রকৃত রাষ্ট্রদ্রোহী। আজকে ব্রাত্য বসুর সিদ্ধান্ত নিতে হবে সে কামাওবাদী না সে কি মাওবাদী, কোনটা তার কাছে বেটার মনে হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে।